আগামী কয়েকটা দিনে বাংলার আবহাওয়া কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে বিশেষ করে চাষি ভাইদের কিন্তু যথেষ্ট বিড়ম্বনার মধ্যে ফেলবে। আরও ক্লিয়ারলি বললে ধান চাষি ভাইয়েরা কিন্তু যথেষ্ট সমস্যার মধ্যে পড়তে পারেন। তবে যাতে সমস্যায় পড়তে না হয় সেই জন্য Weather update চ্যানেলে আজকের এই পূর্বাভাসটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বাংলার বিস্তীর্ণ এলাকার ধান চাষি ভাইদের জন্য। আজ মে মাসের 3 তারিখ শুক্রবার, সাল 2024। আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে পূর্ব ভারতের দিকে, তার সাথে বাংলাদেশ এবং আশেপাশের এলাকাতে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসার সম্ভাবনা, এছাড়াও ভারতবর্ষের আরও কোন এলাকাতে কী ধরনের বড় পরিবর্তন ধরা পড়তে পারে সেই ব্যাপারেও কিছুটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করব। আজকের সর্বশেষ উপগ্রহ চিত্রে কিন্তু ভারতবর্ষের বেশিরভাগ এলাকাতে আকাশ মোটের উপর পরিষ্কার। একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা পাকিস্তান পেরিয়ে ধীরে ধীরে জম্মু কাশ্মীর লাদাখের দিকে প্রবেশ করতে শুরু করেছে। এই ওয়েদার সিস্টেমটা কিন্তু পূর্ব ভারতের দিকে আবহাওয়াতে যথেষ্ট বড় পরিবর্তন আনবে। ইতিমধ্যে খেয়াল করে দেখবেন যে 2-3 দিন আগে যেরকম গরমের দাপট ছিল, কিছু কিছু এলাকাতে কিন্তু গরমের দাপট একটু হলেও কমেছে, তাপমাত্রা সামান্য হলেও কমেছে। তো তাপমাত্রার পরিসংখ্যান কিন্তু সেরকমই ইঙ্গিত দিচ্ছে, যেরকম গতকাল শহর কলকাতার আলিপুরে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 39.2 ডিগ্রি সেলসিয়াস। গতকাল মে মাসের 2 তারিখে পানাগড়ে তাপমাত্রা রেকর্ড হয়েছে 42.9 ডিগ্রি সেলসিয়াস। মেদিনীপুর শহরে রেকর্ড হয়েছে 42.4 ডিগ্রি সেলসিয়াস। মুর্শিদাবাদ শহরে গতকাল তাপমাত্রা রেকর্ড হয়েছে 42.7 ডিগ্রি সেলসিয়াস। নদিয়ার কৃষ্ণনগরে রেকর্ড হয়েছে 42 ডিগ্রি সেলসিয়াস। এরই সাথে গতকাল বর্ধমান সদর শহরে রেকর্ড হয়েছে 41 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ খেয়াল করলে দেখা যাচ্ছে যে আগের থেকে 1 বা 2 ডিগ্রি, কোথাও কোথাও 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমেছে। এই তাপমাত্রার যে কমে যাওয়া, এই পরিস্থিতি কিন্তু আজ এবং আগামীকাল বজায় থাকার সম্ভাবনা। অর্থাৎ প্রায় একই রকম তাপমাত্রা কিন্তু আজ এবং আগামীকাল থাকবে। তারপর কিন্তু আবার হঠাৎ করে তাপমাত্রা কোথাও কোথাও 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কিভাবে এবার সেটা জানাচ্ছি। এই মুহূর্তে উত্তর পশ্চিম দিক থেকে অর্থাৎ পাহাড়ের দিক থেকে কিন্তু ঠান্ডা হাওয়া নামা শুরু হয়েছে। পশ্চিম ভারতের দিক থেকে গরম হাওয়ার একটা অংশ, এই দুই ধরনের হাওয়া কিন্তু মিশে গিয়ে তারপর সেটা পূর্ব ভারতের দিকে আসছে। তো যেহেতু পাহাড়ের দিক থেকে হাওয়া নামতে শুরু করেছে, এই কারণে কিন্তু বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে তাপমাত্রা কমেছে। মাঝে একটু বাংলাদেশের বিগত 24 ঘন্টায় আবহাওয়ার পরিস্থিতির বিষয়ে বলে দিই। এর আগে বলেছিলাম যে বাংলাদেশের পূর্ব প্রান্ত এবং চট্টগ্রাম ডিভিশনের দিকে ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গতকাল রাঙামাটিতে 67 মিলিমিটার বৃষ্টি হয়েছে আজ সকাল 6টা পর্যন্ত বিগত 24 ঘন্টায়। রাজধানী ঢাকাতে স্বস্তির বৃষ্টি লক্ষ্য করা গেছে, 10 মিলিমিটার বৃষ্টি হয়েছে। এছাড়া ফেনীতে 31 মিলিমিটার বৃষ্টি হয়েছে। বিগত 24 ঘন্টায় সবথেকে বেশি তাপমাত্রা সমগ্র বাংলাদেশের মধ্যে রেকর্ড করা হয়েছে খুলনা বিভাগের চুয়াডাঙ্গাতে, যেখানে তাপমাত্রা ছিল 41.8 ডিগ্রি সেলসিয়াস। ঢাকার তাপমাত্রা গতকাল 38 ডিগ্রি সেলসিয়াসের ওপরে ছিল। তো আজও কিন্তু ওভারঅল এই এলাকাগুলো অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু 2-3 দিন আগের তুলনায় হিটওয়েভ কিন্তু আরও সামান্য একটু কমে আসতে দেখা যাবে। তবে বিভিন্ন এলাকাতে কিন্তু তাপপ্রবাহ চলবে, কোথাও কোথাও তীব্র তাপপ্রবাহ চলতে পারে। তীব্র তাপপ্রবাহ চলার সম্ভাবনা একটু হলেও থাকছে ঝাড়গ্রাম জেলা এবং পার্শ্ববর্তী পশ্চিম মেদিনীপুর জেলার কিছু এলাকা। বাকি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু আজ সাধারণ তাপপ্রবাহ চলার সম্ভাবনা, অর্থাৎ 40 থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকতে পারে, কোথাও কোথাও 40 ডিগ্রি সেলসিয়াসের নিচেও থাকতে পারে। আজও কিন্তু শহর কলকাতার তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকার সম্ভাবনা। মালদা দুই দিনাজপুরেও কিন্তু আজ মোটামুটি 39 থেকে 41 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকতে পারে। বাংলাদেশের পশ্চিম প্রান্তের এলাকাগুলো, যেখানে এই পশ্চিমের গরম হাওয়ার প্রভাব সরাসরি পড়ছে, সেই এলাকাগুলো যেরকম রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, এখানে আজ তাপমাত্রা 39 থেকে 41 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। ময়মনসিংহ বিভাগেও এরকমই তাপমাত্রা থাকতে পারে। তবে খুলনা বিভাগের দুটো একটা জায়গা যেরকম চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, এই এলাকাগুলোতে কিন্তু আজ প্রায় 40 থেকে 41 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। বাংলাদেশের পূর্ব প্রান্তের যে এলাকাগুলো, যেখানে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান লাগাতার রয়েছে, সেই এলাকাগুলো যেরকম বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, সিলেট বিভাগের দুটো একটা জায়গা, ঢাকা বিভাগের দুটো একটা জায়গা যেরকম মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ এবং তার আশেপাশের যে এলাকাগুলো, রাজধানী ঢাকা, এই এলাকাগুলোর দিকে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান থাকবে। ফলে এই এলাকাগুলোর কোথাও কোথাও কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগের দিকে সম্ভাবনা একটু বেশি। ত্রিপুরা এবং সিলেট বিভাগ, আসামের শিলচরে কোথাও কোথাও আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এদিকে পশ্চিমের গরম হাওয়া যেখানে প্রভাব দেখাচ্ছে সেখানে বৃষ্টির বিন্দুমাত্র সম্ভাবনা নেই, যেরকম বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার বেশিরভাগ এলাকা, সেই সাথে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের ম্যাক্সিমাম জেলা, এই এলাকাগুলো বাংলাদেশের পশ্চিম প্রান্তের রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগের পশ্চিম প্রান্তের এলাকা, ময়মনসিংহ বিভাগের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু মেইনলি আজ ড্রাই বা শুকনো ওয়েদার চলবে। আগামীকালও এই পরিস্থিতি চলার সম্ভাবনা, অর্থাৎ আগামীকাল এই এলাকাগুলোতে শুকনো আবহাওয়া, বাংলাদেশের পূর্ব এবং দক্ষিণ পূর্ব প্রান্তের দিকে সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল শিলচর, সিলেট বিভাগের দিকে বৃষ্টির পরিমাণ একটু বাড়লেও বাড়তে পারে, এরকমই সম্ভাবনা রয়েছে। তো এই ড্রাই ওয়েদার কিন্তু আজ এবং আগামীকাল চলার সম্ভাবনা। এরপর আবহাওয়াতে বড়সড় পরিবর্তন আসবে। পাহাড়ের দিক থেকে যে হাওয়া নামছে সেই হাওয়া নামার সম্ভাবনা কমে যাবে মে মাসের 5 তারিখ নাগাদ। এবং এই সময় কি হতে পারে, পাহাড়ের দিক থেকে হাওয়া নামার বদলে এখানে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করতে পারে। সেই হাওয়া পাহাড়ের দিক থেকে নেমে আসা হাওয়া ঘূর্ণাবর্তের চারিদিকে রোটেট হতে পারে। এই সময় গুজরাট, দক্ষিণ পাকিস্তান, রাজস্থানের দিক থেকে গরম হাওয়া মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে কিন্তু পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী ওড়িশার কিছু এলাকা, এই এলাকাগুলোর দিকে প্রবেশ করতে পারে। ফলে বুঝতেই পারছেন যে আবার কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে মে মাসের 5 তারিখ নাগাদ। আজ এবং আগামীকাল যেটা সামান্য ড্রপ করবে, 5 তারিখে গিয়ে সামান্য বাড়বে, সেরকমই সম্ভাবনা রয়েছে। 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। তো এই সময়টাতে শহর কলকাতা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এখানে কিন্তু হিটওয়েভ টাচ করবে না বলেই মনে হচ্ছে। বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু এই এলাকাগুলোর উপর দিয়ে তার দখল নিয়ে নেবে মে মাসের 5 তারিখে। তবে পশ্চিমের যে জেলাগুলো, উত্তরের কিছু জেলা, এখানে হিটওয়েভের তীব্রতা বাড়তে পারে এবং তীব্র তাপপ্রবাহ লক্ষ্য করা যেতে পারে মে মাসের 5 তারিখে। পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরের একাংশ, মূলত ঝাড়গ্রাম লাগোয়া এলাকাগুলো, সেই সাথে ঝাড়গ্রাম জেলা, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, সেই সাথে পূর্ব বর্ধমান, অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং হুগলি জেলার একাংশ, এই এলাকাতে কিন্তু এই দিন মোটামুটি 42 থেকে 44 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রেকর্ড করা যেতে পারে, যার মধ্যে মুর্শিদাবাদ, নদিয়ার উত্তরাঞ্চলের তেহট্ট, করিমপুর এবং তার পার্শ্ববর্তী এলাকা, বীরভূম জেলার বিভিন্ন এলাকা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের একাংশে কিন্তু বেশ ভালো রকমের হিট ওয়েভ কিন্তু এই একটা দিনের জন্য আবারও লক্ষ্য করা যেতে পারে মে মাসের 5 তারিখ। এবং এই দিন কিন্তু এই জেলাগুলোর বিভিন্ন এলাকায় তাপমাত্রা 43 থেকে 44 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করতে পারে। ফলে এই এলাকাগুলোতে কিন্তু সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। একইভাবে উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, সেই সাথে বিহারের ম্যাক্সিমাম এলাকা, এখানেও কিন্তু 42 থেকে 44 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা লক্ষ্য করা যেতে পারে। মালদা জেলার দক্ষিণাঞ্চলের এলাকাগুলো অর্থাৎ মুর্শিদাবাদের সীমান্তবর্তী এলাকাতে এখানেও কিন্তু 42 থেকে 43 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা, মালদা শহর এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে 40 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা লক্ষ্য করা যেতে পারে। তবে উত্তর দিকের যে এলাকাগুলো, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলো, এখানে কিন্তু পরিস্থিতি সম্পূর্ণ আলাদা থাকবে। বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া এখানে কিন্তু রিকার্ভ করে ঢুকতে শুরু করবে এবং ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল হয়ে যাবে উত্তর দিকের এই জেলাগুলোতে। সেক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার উত্তরাঞ্চল এলাকাগুলো, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়ে যাওয়ার জোরদার সম্ভাবনা মে মাসের 5 তারিখ থেকে। রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগের মূলত পূর্ব প্রান্তের যে এলাকাগুলো রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের সীমান্ত ঘেঁষা এলাকা বাদ দিয়ে এখানেও কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। অর্থাৎ সীমান্তবর্তী এলাকাগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম মে মাসের 5 তারিখে। বাকি পূর্ব প্রান্তের এলাকাগুলোর দিকে ঝড় বৃষ্টি শুরু হবে। ময়মনসিংহ, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ, সেই সাথে ভারতের ত্রিপুরার ম্যাক্সিমাম এলাকা, আসামের শিলচর এবং আসামের উত্তরাঞ্চলের বঙ্গাইগাঁও, গুয়াহাটি, তেজপুর, নগাঁও, লখিমপুর এই এলাকাগুলোর দিকে, সেই সাথে হাইলাকান্দি, অন্যদিকে নিলামবাজার, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে মে মাসের 5 তারিখ থেকে। এবং বলা বাহুল্য যে বাংলাদেশের পূর্ব প্রান্তের এই সমস্ত এলাকা, আসামের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু জোরালো ঝড় বৃষ্টি এই দিন লক্ষ্য করা যেতে পারে। প্রবল বজ্রপাত, শিলাবৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া বা কোথাও কোথাও রীতিমতো কালবৈশাখী ঝড়, তার সাথে টর্নেডোর মতো পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। তবে বিহারের পশ্চিম প্রান্ত, ঝাড়খণ্ডের সমস্ত এলাকা এবং ওড়িশার বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ কিন্তু তখনও প্রতীক্ষায় থাকবে মে মাসের 5 তারিখে। তো এই সময় পর্যন্ত আজ 3 তারিখ থেকে শুরু করে মে মাসের 5 তারিখের মধ্যে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলার বাসিন্দাদের অনুরোধ করব যে এই সময়ের মধ্যে কিন্তু পাকা ধান বা যাদের ধান কাটার মতো হয়ে গেছে তারা কিন্তু ধান কেটে ঝাড়াই বাছাই করে অবশ্যই ঘরে তোলার প্রক্রিয়া মোটামুটি মে মাসের 5 তারিখের মধ্যে শেষ করুন। দক্ষিণবঙ্গের জেলাগুলোর নাম আবারও বলছি, কলকাতার সাথে সাথে হাওড়া, হুগলি, সেই সাথে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, সেই সাথে হুগলি, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলা, এখানে কিন্তু মে মাসের 6 তারিখ থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে, এরকমই সম্ভাবনা অত্যন্ত জোরালো। তাই এই জেলাগুলোর বাসিন্দারা কিন্তু যে সমস্ত ধান চাষি ভাইয়েরা রয়েছেন তারা তাদের কাজ অবশ্যই খুব দ্রুত শেষ করুন। এরই সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খুলনা বিভাগের বিভিন্ন এলাকা এবং বাকি যে এলাকাগুলো রয়েছে যেখানে ঝড় বৃষ্টির দেখা নেই দীর্ঘদিন ধরে, সেখানেও কিন্তু মে মাসের 5 তারিখে কিছু এলাকায় এবং মে মাসের 6 তারিখ থেকে কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। উত্তরবঙ্গেও একইভাবে ঝড় বৃষ্টি শুরু হবে, যেভাবে বললাম মে মাসের 5 তারিখ থেকে। পরবর্তীতে বিহার এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, উড়িষ্যার বিভিন্ন এলাকাতেও মে মাসের 6 তারিখ থেকে ঝড় বৃষ্টি শুরু হবে। কারণ ঘূর্ণাবর্তটি যেটা উত্তর বাংলাদেশ এবং পার্শ্ববর্তী এলাকায় তৈরি হওয়ার সম্ভাবনা মে মাসের 6 তারিখে গিয়ে সেটা ছোটনাগপুর মালভূমির উপরে অবস্থান করবে। পরবর্তীতে আরও বেশ খানিকটা পশ্চিম দিকে সরে যাবে এবং লাগাতার বজ্রগর্ভ মেঘপুঞ্জ বিহার ঝাড়খণ্ডের আকাশে তৈরি হবে, যা পরবর্তীতে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিকে প্রবেশ করবে। একই সাথে উত্তরবঙ্গের দিকে এবং বাংলাদেশের উপরেও স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ এই সময় তৈরি হবে, যা ধীরে ধীরে বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকায় ঝড় বৃষ্টি দেবে। ফলে বুঝতেই পারছেন মে মাসের 5 বা 6 তারিখ থেকে শুরু করে অন্ততপক্ষে মে মাসের 12 তারিখ পর্যন্ত কিন্তু ঝড় বৃষ্টি চলবে। তবে একটানা যে ঝড় বৃষ্টি হবে সাইক্লোনের মতো সেরকমটা কিন্তু না, যেভাবে কালবৈশাখী ঝড় বৃষ্টি আসে আধ ঘন্টা বা 1 ঘন্টার জন্য ঝড় বৃষ্টি হয়, সেই ধরনের ঝড় বৃষ্টি কিন্তু বিভিন্ন এলাকায় হবে। মেনলি কিন্তু আফটারনুন আওয়ারে অর্থাৎ বিকালে বা রাতের দিকে হওয়ার সম্ভাবনা বেশি, তবে কোথাও কোথাও কিন্তু সকালে বা দিনের যে কোনো সময় কিন্তু এই ঝড় বৃষ্টি প্রত্যক্ষ করা যাবে। তবে এই পর্বের ঝড় বৃষ্টিতে কোথায় বৃষ্টির সম্ভাবনা বেশি বলে মনে হচ্ছে সেদিকে একটু নজর রাখি। প্রধানত বাংলাদেশের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা যেরকম সিলেট বিভাগ এবং পার্শ্ববর্তী আসামের হাইলাকান্দি, নিলামবাজার, শিলচর এই এলাকাটা, ত্রিপুরার বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলের মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ এবং তার আশেপাশের কিছু এলাকা, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা যেরকম সেনবাগ, ফেনী, চাঁদপুর, নোয়াখালী, সেই সাথে রাঙামাটি এবং তার আশেপাশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলো, এই বেল্টটাতে কিন্তু মোটামুটি এই যে পর্বের ঝড় বৃষ্টির কথা বলছি মে মাসের 5 তারিখ থেকে 12 তারিখের মধ্যে, এই পর্বে কিন্তু প্রায় 100 থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি এই এলাকাগুলোতে লক্ষ্য করা যেতে পারে, অর্থাৎ সম্পূর্ণ যোগফল বললাম। আর বাংলাদেশের বাকি এলাকাগুলো এখানেও কিন্তু মোটামুটি 50 থেকে 100 মিলিমিটার, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি এই এলাকাগুলোতে লক্ষ্য করা যেতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা জেলাগুলোতে মোটামুটি 50 থেকে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি, পশ্চিমাঞ্চলের শুকনো জেলাগুলোতে সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে। ঝাড়খণ্ড, বিহার, ওড়িশাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে। উত্তরবঙ্গেও মোটামুটি 70 থেকে 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে লক্ষ্য করা যেতে পারে, যার মধ্যে কোচবিহার জেলাতে এই সম্ভাবনা খানিকটা বেশি, বাকি জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ একটু কম থাকার সম্ভাবনা। এই ঝড় বৃষ্টির পর্ব মিটে যাওয়ার পর কিন্তু তাপমাত্রা বাড়বে, গতকাল যেরকম বলেছিলাম। তবে সরাসরি হিট ওয়েভ প্রবেশ করবে কিনা আবার সেটা নিয়ে একটু সংশয় থাকছে। তবে ঘূর্ণাবর্ত যেটা খানিকটা পশ্চিমে সরে যাওয়ার সম্ভাবনা মে মাসের 13 বা 14 তারিখ থেকে, সেটা আবার খানিকটা পূর্ব দিকে সরে আসতে পারে এবং সেই সময় অ্যাক্টিভিটি বাংলাদেশের পূর্ব প্রান্তের দিকে লক্ষ্য করা যেতে পারে। তার বদলে ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গে আবার হিটওয়েভ শুরু হবে কিনা সেরকমই আশঙ্কা কিন্তু একটু হলেও রয়েছে। তবে তাপমাত্রা কিন্তু মে মাসের 13 তারিখ বা 14 তারিখ থেকে বাড়তে থাকবে, এরকমই আশঙ্কা কিন্তু জোরদার রয়েছে। মাঝেই ঝড় বৃষ্টির হাত ধরে বেশিরভাগ এলাকাতে কিন্তু তাপমাত্রা, দিনের তাপমাত্রা মোটামুটি 10 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। আবার রাতের তাপমাত্রাও কিন্তু বিভিন্ন এলাকায় কমবে, আবার কোথাও কিন্তু ভ্যাপসা ভাবও কিন্তু অনুভূত হবে, যেহেতু প্রচুর ময়েশ্চার বা আর্দ্রতা বাতাসে থাকবে। এই গেল পূর্ব ভারতের দিকের পরিস্থিতি। পশ্চিম ভারত এবং দক্ষিণ ভারত কিন্তু আগামী কয়েকটা দিনে জ্বলে পুড়ে শেষ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। পশ্চিম ভারতের দিকে রাজস্থান এবং গুজরাটের বিভিন্ন এলাকাতে এবার ধাপে ধাপে তাপমাত্রা বাড়বে, কারণ এই পশ্চিমের গরম হাওয়া কিন্তু পূর্ব ভারতের দিকে ঢুকতে পারবে না। সমস্ত গরম হাওয়া কিন্তু এই এলাকাগুলোতে জমা হবে। পাকিস্তানের বিভিন্ন এলাকাতে এমনই খারাপ পরিস্থিতি হতে পারে আগামী কয়েকটা দিনের মধ্যে যে মুলতান এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে প্রায় 50 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা উঠে যেতে পারে আগামী কয়েকটা দিনের মধ্যে, যার প্রভাব রাজস্থান, গুজরাটের বিভিন্ন এলাকাতেও কিন্তু পড়বে। দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, সেই সাথে তামিলনাড়ু উত্তরাঞ্চলে কিছু এলাকা এবং ছত্তিশগড়ের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, মহারাষ্ট্রের পূর্ব প্রান্তের বিভিন্ন এলাকা, এই বেল্টটাতে কিন্তু আজ এবং আগামী কয়েকটা দিনে মোটামুটি 43 থেকে 45 বা 46 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে। পরবর্তীতে যখন পূর্ব ভারতে প্রি মনসুন অ্যাক্টিভিটি শুরু হবে, অর্থাৎ কালবৈশাখী ঝড় বৃষ্টি, তখন কিন্তু দক্ষিণ ভারতেও ধীরে ধীরে ঝড় বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা এবং ধীরে ধীরে এই এলাকাগুলোতে তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, ঘূর্ণিঝড় রিমাল নিয়ে এখনই কিন্তু খুব বেশি কিছু বলতে চাইছি না, কারণ বঙ্গোপসাগরে সি সারফেস টেম্পারেচার অবশ্যই বেশি রয়েছে, কিন্তু সম্ভাবনা যেটা ছিল যে মে মাসের 14 বা 15 তারিখ নাগাদ ঘূর্ণিঝড় রিমাল এখানে তৈরি হতে পারে, তো সেই সম্ভাবনা দূরে সরে যাচ্ছে। আপাতত কোনো মডেলেই কিন্তু এরকমই কোনো ইন্ডিকেশন আসছে না যে ঘূর্ণিঝড় তৈরি হতে যাচ্ছে। ফলে মে মাসের শেষের দিকে ছাড়া কিন্তু ঘূর্ণিঝড় রিমাল তৈরি হবে না বলেই মনে হচ্ছে বঙ্গোপসাগরে। তবে পরিস্থিতির দিকে কড়া নজর রাখছি, কোনো রকম ইঙ্গিত মিললে আপনাদেরকে অবশ্যই সেটা জানাবো। এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে উপস্থাপন করতে পারেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নেবেন। সবশেষে ধান চাষি ভাইদের জন্য কিন্তু বলবো যে খুব দ্রুত কাজ শেষ করার চেষ্টা করুন। আর কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।